আজকে বানাবো আলু মটরশুঁটি দিয়ে দারুণ টেস্টি একটা ডিনার বা আলু মটরশুঁটির পোলাও বলা যেতে পারে। বানানো ভীষণ সহজ, খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। বাড়িতে যদি গেস্ট আসে, আলু আর মটরশুঁটি থাকলেই এরকম একটা ডেলিশিয়াস খাবার আমরা বানিয়ে খাওয়াতে পারি। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিন্তু এটা একটা দারুণ রেসিপি। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম এক কাপ বাসমতি চাল। আমি আগেই বলেছি যে কোনো চাল দিয়েই এটা করা যেতে পারে। তো এটাকে আধ ঘন্টার জন্য ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রাখবো। এদিকে একটা নিয়ে নিলাম বাটি, তাতে নিয়ে নেব টক দই। এখানে এক কাপের মতো টক দই নিয়ে নিয়েছি। তাতে নিয়ে নিলাম বিট নুন অল্প একটু, এক চামচ নিয়ে নিলাম চিনি, নিয়ে নিলাম হাফ চামচের মতো চাট মশলা। দিয়ে এটাকে খুব ভালো করে একসাথে অনেকক্ষণ ধরে মিক্সড করে নেব, যাতে করে কোনো লাম্প না থাকে। এবারে এর কনসিস্টেন্সিটা দেখে নেব, এরকমই পাতলা টাইপের হবে। আমরা একটা রায়তা বানিয়ে ফেললাম। এবার এটাকে আর কিছু করব না, এরকমভাবেই গ্লাসের মধ্যে সার্ভ করব। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, এটা ভীষণ ভালো হয় খেতে। তো এটাকে আমরা তৈরি করে ফ্রিজে রেখে দেব, এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর আমরা যে বানাবো পোলাওটা, সেই পোলাওয়ের সাথে আমরা এটাকে সার্ভ করে দেব। খুব ইজি একটা রেসিপি। তো এরপর আমরা নিয়ে নেব আলু। এখানে একটা আলু আমি ডুমডুম করে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম বেশ কিছুটা কড়াইশুঁটি বা মটরশুঁটি, লাগবে আমাদের একটা টমেটো কুচি। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম তেল, সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে, আলুগুলো যে কেটেছিলাম সে আলুগুলোকে আগে ছেড়ে দেব তেলে। একটুখানি এটাকে ফ্রাই করে নিতে হবে। আলুটা একটু শক্ত হয় বলে সেই জন্য আগে আলুটাকে ফ্রাই করে নেব। তো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। জাস্ট দু থেকে তিন মিনিট ঢাকাটা দিয়ে এবার ঢাকাটা তুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময়তে আলুগুলো সব তুলে নেব। এবারে আমাদের লাগবে কিছু মশলা। তো আমি এখানে গরম মশলা কিছু নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যেটা বিশেষ মশলা সেটা হচ্ছে স্টার অ্যানিস বা তারা মৌরি। এর বদলে আমরা মৌরিটা ব্যবহার করতে পারি, আমার কাছে ছিল তাই আমি এটা ব্যবহার করছি। তো এর মধ্যে নিয়ে নিলাম যে তেলটা ছিল তার মধ্যে নিয়ে নিলাম ঘি হাফ চামচের মতো, আর যে মশলাগুলো ছিল মশলাগুলো ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে নিলাম। একটু যখন নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় নিয়ে নেব পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, তবে মোটা সাইজের।
যখনই আমরা পোলাও করব পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নেব, তাহলে কিন্তু পোলাওয়ের টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এবার পেঁয়াজটাকেও তাই একটু ভেজে নেব। আর যখন দেখব পেঁয়াজটা এরকম হালকা নরম নরম হয়ে এসেছে, তো সেই সময় আমরা যে টমেটোটা ছিল সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। এবার টমেটোটা দিয়েও পেঁয়াজ আর টমেটোকে বেশ কিছুক্ষণ এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নেব। যখন দুটোই একটু নরম হয়ে যাবে সেই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু, আর যে আমাদের মটরশুঁটিটা রেখেছিলাম ছাড়িয়ে সেই মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই তেলের মধ্যেই সমস্তগুলোকে কিছুক্ষণ ধরে আমরা নেড়ে চেড়ে নেব। এরপর এই সময়তেই দিয়ে দেবো একটু নুন, যাতে মটরশুঁটি এবং আলুটা খুব সহজেই নরম হয়ে যায়। আর দিয়ে নিলাম হলুদ। একসাথে আবারও তাই এক থেকে দু মিনিট একটু এরকমভাবেই নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে এবার দু মিনিট জাস্ট ঢাকাটা দিয়ে রাখবো। এরপর ঢাকাটা খুলে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। যেহেতু চালটা আমরা আগেই ভিজিয়ে রেখেছিলাম না, তো চাল খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য আলুটা হাফটা সেদ্ধ করে নেব। এবার চালটা নিয়ে এলাম, তো চালটাকেও একটু দেখে নেব। চালটা অনেকটাই ফুলে গেছে এবং সাইজেও কিন্তু অনেকটা লম্বাও হয়ে গেছে। তো জাস্ট এই সময়টাতেই আমরা চালটাকে অ্যাড করে দেব। দিয়ে চালটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট এভাবে ভালো করে চালের সাথে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। এই সময় আমি আরও কিছু মশলা অ্যাড করব। তো তার মধ্যে নিয়ে নিলাম গরম মশলা এক চামচের মতো, আর নিয়ে নেব পাওভাজি মশলা, একদম নতুন এই রেসিপিটা। তো এখানে পাওভাজি মশলা দিয়ে দারুণ লাগে খেতে। আর পাওভাজি মশলাটাও খুব ইজিলি কিন্তু আমাদের বাড়ির যে কোনো কাছাকাছি গ্রসারির দোকানে বা মুদিখানার দোকানে পাওয়া যায়। তো এটা একবার এইভাবে দিয়ে ট্রাই করে দেখতে পারো। আর কিছুটা কাজু ছিল ঘরে, তো কাজুটা আমি এখানে অ্যাড করলাম। এটা একদমই অপশনাল, থাকলে ইউজ করা যেতে পারে, না হলে একদম স্কিপ করা যেতে পারে। তো এভাবে চালটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে নেব জল। তো আমরা যেই কাপের মাপে চালটা নিয়েছিলাম সেই কাপের মাপ করেই আমি এখানে দু কাপ নিয়ে নেব জল। এক কাপ নিয়েছিলাম চাল আর দু কাপ নিয়ে নেব জল। আর জলটাও নেব ঈষতুষ্ণ গরম জল, পুরোপুরি ঠান্ডা জল এখানে দেব না। এবারে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট জাস্ট একদম কম আঁচে রান্নাটা করে নেব। জাস্ট চার মিনিট পরই আমি ঢাকাটা তুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছি ওপরের চালগুলো কত সুন্দর একদম সেদ্ধও যেমন হয়ে গেছে আর একদম ঝরঝরে আছে। পোলাও সবসময় ঝরঝরে না হলে তাহলে কিন্তু তার টেস্টটা আসে না। আর যখন আমরা এরকমভাবে পোলাওটাকে নাড়বো না, তখন ওরকমই খুন্তি দিয়ে আমরা নাড়তে থাকবো। এবার ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে একদম ওভেনটাকে অফ করে দু মিনিট এরকম দমে রেখে দেব।
আমাদের পোলাও একদম রেডি। তো গরম গরমই এটাকে আমি সার্ভ করব। পোলাও তো গরমই ভালো লাগবে। আর এর সাথে সার্ভ করব আমরা যে রায়তাটা বানিয়ে রেখেছিলাম সেটা। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই ইজি সুন্দর সুন্দর রেসিপি আমি তোমার সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।